Good ball and goal, আবারও কিন্তু গোল হয়ে গেল।
সুন্দর গোল, সুন্দর
বাবু সোনাদা, what a goal, what a goal.
goal, Scorer
O, foul হয়ে যাবে, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল, ভালো গোল।
সুন্দর গোল, সুন্দর স্কাই
ফাউল, ফাউল। ও, আবারও কিন্তু পেনাল্টি হয়ে যাবে, এটা হতে পারে কিনা।
পেনাল্টি, পেনাল্টি,
ও, হাতে 2-1।
সুন্দর গোল, স্কোরার নেম
ও, ভালো গোল, ভালো গোল সুমিতদা।
গোল, সুন্দর গোল,
3-2 হলো। ও, এটা কিন্তু পেনাল্টি হবে, সীমারেখা অধিক।
পেনাল্টি।
পেনাল্টিটাও কিন্তু এখন বাবু সোনাদা মারতে এসছে। এখানে এক্ষেত্রে কিন্তু গোল, গোল হতে পারতো কিন্তু, গোল হতে পারতো কিন্তু।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
গোলকিপার রয়েছে অবিনাশ,
আমাদের আজকে শেষ খেলা 3 নম্বর match, Sky March versus Om Creation Dumdum.
টোপ্পো, অজয় বিজয়, টোপ্পো Ajay Bijoy. এটা হচ্ছে স্কাই মার্চ, এই টিমটার নাম sky March.
Pro Sai A to Z event management, তাদের শুধু আজকের জন্য 4টে ORS কিনলে 100 টাকায় পেয়ে যাবেন একটি অনবদ্য ডিসকাউন্ট।
এই টিমটা রয়েছে ওম ক্রিয়েশন, গোলে রয়েছে বাবু সোনাদা, অমিত রাজবংশী রয়েছে, সুমিত দাস, শঙ্কর, রিকি এবং সানি রয়েছে।
আমরা যাতে প্রত্যেক বছর আরো বড় করে এই হকিবার football tournament করতে পারি, তার জন্য সকলের সাহায্য সহযোগিতা।
শুরু হলো থার্ড কোয়ার্টার Final match. ও, পাওয়ারফুল শট
ইসলামকে বলবো একটু ওইটা একটু দেখে নিতে, টুপাইদা একটু এক হাত ধরে সবাইকে যেন একটু সরিয়ে দাঁড় করো, কারণ ওখানে গন্ডগোল হয়ে যাবে না।
সানি। ও, থ্রোয়িং হয়েছে, থ্রোয়িং মাঝখান থেকেই হচ্ছে, মানে সাইড থেকে, আর কর্নার হচ্ছে মাঝখান থেকে। বাবু সোনা সরাসরি গোলকিপার অবিনাশ, সুমিত।
অযথা মাঠের মধ্যে উত্তেজনা সৃষ্টি করবেন না, প্লেয়ারদের বলা হচ্ছে। আমাদের যথেষ্ট অভিজ্ঞ রেফারি, খুব সুন্দরভাবে তারা খেলা পরিচালনা করে এসেছেন এতদিন, আগামী দিনেও করবে।
বাবুসোনাদা, what a goal, what a goal,
goal, scorer
goal, what a goal.
goal, Scorer name,
এটা যেন একটা রকেট শট ছিল,
সুন্দর গোল, বাবুসোনা দাস সুন্দর গোল।
হাত ছুঁয়ে বল কিন্তু গোল হয়ে গেল। হোম ক্রিয়েশন এগিয়ে গেল 1-0-তে। স্কাই মার্চ কিন্তু আপাতত পিছিয়ে পড়লো খেলা। বাবুসোনাদা প্রথম গোলটা কিন্তু করেছে, হ্যান্ড বল। আবারও শট, তবে কিছুটা এলোমেলো শট, গোল কিক হবে,
এবার এইখানে কেন? এইখান দিয়ে সর,
ফাউল হয়েছে এটা,
जो गोलकी है जिसका पाँव में अभी बॉल है, वो हम लोग का स्कूल में पढ़ता है, पता है? हाँ, बहुत मस्त खेलता है वो। ऊपर वो ना गोलकी नहीं खेलता है अभी, किस लिए गोलकी खेल रहा है क्या पता।
ভালো বল,
ऊपर में खेलता है, अच्छा खेलता है वो।
ও ফাউল হবে এটা।
बड़ा नहीं है रे, 11, 12, 12 में
সানি থ্রোয়িং হয়ে গেল,
होता है। और तो आपका संग हमको फोटो खिंचानी पड़ेगी। कितना सब्सक्राइबर है आपका?
সানি গুড বল, ও সেকেন্ড পোস্টে রেখেছিল বলটা, তবে একটু হাইট হয়ে গেছিলো বেশি, গোল হতে পারতো কিন্তু।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। অযথা মাঠে উত্তেজিত হবেন না, আমাদের যথেষ্ট অভিজ্ঞ রেফারি।
ও লোকটা কিন্তু মিস করে গেল, একটা গোল হতে পারতো, সম্ভাবনা ছিল।
মিস পাস, ও এটা কিন্তু পেনাল্টি হবে, সীমারেখা অতিক্রম করলো এবং পেনাল্টি।
পেনাল্টি,
বাবুসোনাদা প্রথম গোলটা কিন্তু বাবুসোনা করেছিল এবং পেনাল্টিটাও কিন্তু এখন বাবুসোনাদা মারতে এসছে। এখানে এক্ষেত্রে কিন্তু গোল হলো না, এটা কিন্তু গোল হয়নি কিন্তু, অর্থাৎ বার পোস্টে লেগে বাইরে থ্রোয়িং হয়ে গেল, থ্রোয়িং হয়েছে ওখান থেকে, ভালো টাচ ছিল কিন্তু ওখানে। ও কর্নার হবে, এটা গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল, ভালো গোল
সুন্দর গোল, সুন্দর স্কাই,
গোল হতে পারে এবং গোল, সুন্দর গোল।
হয়ে গেল, ভালো গোল।
সুন্দর স্কাই মার্চ সুন্দর গোল করে 1-1 ম্যাচ ড্র আপাতত।
স্কাই মার্চ কিন্তু সমতায় ফিরল, ওম ক্রিয়েশন 1 এবং স্কাই মার্চ 1, 1-1 স্কোর কিন্তু এই মুহূর্তে।
স্কোরার নেম
बाबा का खेला अच्छा सबसे बाबा का खेला देख।
ও ভালো সেভ ওখানে, কর্নার হবে, ভালো সেভ। কর্নার হচ্ছে মাঝমাঠ থেকে, সুমিত থ্রোয়িং হয়ে গেছে ওখানে,
ओ गोल नहीं है, थ्रो हुआ है।
গোল কিক হয়ে গেল, থ্রোয়িং হয়ে গেল। ও ওখানে থ্রোয়িং হয়ে গেছে খুব সম্ভবত, আবারও থ্রো। ফার্স্ট হাফের খেলা শেষ হলো, স্কোর লাইন 1-1 চলছে, 1-1 স্কোর লাইন।
ইউটিউবার এসেছেন, সে হলো Haripal football, West Bengal football lovers, field and nature,
সেকেন্ড হাফের খেলা শুরু হলো, second হাফের খেলা এখন score line 1-1 চলছে আপাতত,
Howrah football.
score line 1-1 চলছে।
চারজন ইউটিউবারকে অসংখ্য ধন্যবাদ, সাথে শুভেচ্ছা রইল, তাদের ইউটিউব চ্যানেল আরো বড় হোক।
বাবু সোনা, সেখান থেকে অমিত দা, আবারও বাবু সোনা। ও নাইস শট ছিল, ভালো সেভ। ও ফাউল হয়ে যাবে,
অযথা মাঠের মধ্যে উত্তেজিত হবেন না, প্লেয়ারদের জন্য বলা হচ্ছে মাঠে উত্তেজিত হবেন না।
ফাউল হয়ে গেল কিন্তু।
মাঠের মধ্যে
ও কর্নার হবে সম্ভবত,
ভালো করে মধুর ভাবে কমেন্ট্রি করে মনে হচ্ছে
মিস পাস। ও ও আবারও কিন্তু পেনাল্টি হয়ে যাবে এটা।
পেনাল্টি,
শট করতে গিয়ে কিন্তু সীমারেখা অতিক্রম করলো এবং
স্কাই মার্চ টিমে পেনাল্টি পেল।
সেকেন্ড টাইমে মারপিট করতে গিয়ে হেরে গেল। এটা কি ভিডিও রাখছো তোমার কাছে?
বাবু সোনাদা দেখা যাক সেভ করতে পারে কিনা, নাকি অপরদিকে স্কোর করে দেয়। বাবু সোনাদার আগে একটা পেনাল্টি কিন্তু মিস করেছিল, দেখা যাক এখন সেভ করতে পারে কিনা। ও হাতে
সুন্দর গোল, স্কোরার নেম।
2-1 স্কোর লাইন এই মুহূর্তে। স্কাই মার্চ 2 এবং ওম ক্রিয়েশন আপাতত 1। আগে গোল করে কিন্তু টিমটা পিছিয়ে পড়লো এই মুহূর্তে। গোল কিক হয়ে যাবে, ওখানে ফাউল হয়েছে।
ও ওখানে ট্যাপিং ফাউল, ফাউল হলো না, ফাউল দেওয়া হয়নি, ওটা ব্যাক শট দেওয়া হলো কিন্তু।
একটু মেডিকেল টিমকে উপস্থিত হয়েছেন Field and Nature সাথে হাওড়া football.
বাবু সোনা সেখান থেকে অমিত রাজবংশী, সুমিত,
সকলকে অসংখ্য ধন্যবাদ।
ও হ্যান্ডবল এবং ইয়েলো কার্ড দেওয়া হলো সাথে সাথে। সানি সম্ভবত কর্নার হবে, দেখা যাক বাবুসোনা দ্বারা খেলাতে ফিরতে পারে কিনা, কামব্যাক করতে পারে কিনা। 2-1 স্কোর লাইন আপাতত। গুড বল অ্যান্ড গোল, আবারও কিন্তু গোল হয়ে গেল,
সুন্দর গোল, সুন্দর। স্কোরার নেম
3-1 হয়ে গেল score,
Good ball and goal.
আবারও কিন্তু গোল হয়ে গেল,
সুন্দর গোল, সুন্দর। স্কোরার নেম
3-1 হয়ে গেল স্কোর লাইন। প্রথমে গোল করে এই মুহূর্তে অনেকটা ব্যাক ফুটে কিন্তু ওম ক্রিয়েশন।
অজয়, আরেকটি সুন্দর গোল।
3-1 score line. Ajay, Bijoy, Abinash এই মুহূর্তে কিন্তু এগিয়ে,
3, হোম ক্রিয়েশন দমদম 1।
স্কাই মার্চ এগিয়ে 3-1-এর ব্যবধানে। ও ভালো গোল, ভালো গোল সুমিতা, 3-2 হলো,
গোল, সুন্দর গোল।
ও ভালো গোল।
ভালো গোল সুমিতা, 3-2 হলো।
সুন্দর গোল।
ওম ক্রিয়েশন 2 এবং sky March
Sumit. Score sky March 3, home creation 2। 3 নম্বর খেলার ফলাফল স্কাই মার্চ 3, হোম ক্রিয়েশন 2।
ভালো ম্যাচ হচ্ছে কিন্তু এটা।
সানি থ্রোয়িং হয়ে গেল, ফাউল ফাউল, বলে করতে গেছিল তবে লেগে গেছে পায়ে। ও থ্রোয়িং, ভালো বল ওখানে সানি থেকে। ও
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
তো সম্ভবত টাচ হয়েছিল, অর্থাৎ কর্নার কিক। ও সানি সানি সানি, তবে এটা জাস্ট গোলে রাখতে পারলে কিন্তু একটা গোল চলে আসতে হয়তো, সমতায় ফিরতে পারতো। এই টাইমের মধ্যে কিন্তু একটা গোল শোধ দিতে হবে, মানে খেলাতে ফিরতে হলে। দেখা যাক।
খেলার ফলাফল স্কাই মার্ট 3, হোম ক্রিয়েশন 2। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, অযথা উত্তেজিত হবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে।
সুমিত, ও সানি, বলটা একটু হাইটে ছিল। ও থ্রোয়িং,
আমাদের 3 নম্বর খেলার ফলাফল স্কাই মার্ট 3, হোম ক্রিয়েশন 2।
সরি পজ হয়ে গেছিল, এবং এরই সাথে সাথে টাইম আপ হয়ে গেল, টাইম আপ হয়ে গেল কিন্তু।
আমাদের।